নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের ফুলকপি আলুর রসা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়েই করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, শীতকাল মানে ফুলকপি, আর ফুলকপি দিয়ে কিন্তু শীতকালে বিভিন্ন রকমের আইটেম রান্না করে খাওয়া হয়। এই যে দেখুন, আপনাদের দাদা বাজার থেকে 1 কেজি ফুলকপি নিয়ে এসেছে। ফুলকপিগুলোর সাইজগুলো জাস্ট দেখুন, কত বড় বড়, তাই না? এইগুলো কিন্তু একদম লোকাল ফুলকপি। আর দেখুন পাতাগুলো কি সুন্দর মেরিয়ে মেরিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে যে সবুজ জামা পরিয়ে দিয়েছে। আমার সবগুলো ফুলকপি লাগবে না, এই দুটো ফুলকপি আমি রান্না করব। এবারে আমি ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, একটু ভালো করে চেক করে নেব কাটার সময়। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা বেছে নেব। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এবারে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। ফুলকপিগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল আছে, আমি আরো সামান্য পরিমাণে তেল কড়াইতে দিয়ে দেব। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটাকে আমি দোফালা করে দিয়েছি। দুটো এলাচ দিয়ে দেব। এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। একটা দারচিনি টুকরো দিয়ে দেব। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু ফুলকপিগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব।
এবারে এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, ফুলকপিগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই মশলার সাথে যাতে সবজিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আলু ফুলকপিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে আলু ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলাটা লেগে যাবে। ফুলকপি আলু মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। এবারে আমি চেক করে নেব আলু ফুলকপিগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, এই যে দেখুন। ফুলকপিগুলোও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব।
ধনে পাতা কুচি দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। বন্ধুরা, আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। এই যে দেখুন বন্ধুরা, ফুলকপির রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।